মাসে কিন্তু আপনারা লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন আমাদের এই মেশিন নিয়ে। আপনারা কিন্তু চার ঘন্টা টাইম দিচ্ছেন, সারাদিনে মাত্র চার ঘন্টা টাইম দিচ্ছেন, চার ঘন্টায় কিন্তু আপনারা চার হাজার টাকা উপার্জন করতে পারছেন। মাত্র এক ঘন্টায় আপনারা কিন্তু একশো থেকে দেড়শো কেজি প্রোডাক্ট তৈরি করতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে।
এবারে দেখুন আমাকে সাইজ ধরে ধরে ফেলতে হচ্ছে, মানে বড় করে বের করে দিলাম, একবার
আমি লোপামুদ্রা, আজকে আমি কিন্তু আপনাদের কাছে চলে এসেছি দারুণ একটা বিজনেস আইডিয়া নিয়ে। আপনারা হয়তো ভাবছেন কি এমন বিজনেস যেটা করলে মাস গেলে আমরা এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা উপার্জন করতে পারবো, সারাদিনে হয়তো আমরা চার হাজার টাকা উপার্জন করতে পারবো। আপনারা কিন্তু ঠিকই ভাবছেন, আমাদের ব্যবসাটা হচ্ছে বাতাসার ব্যবসা। এই বাতাসা, যে বাতাসার বিজনেস করে কিন্তু আপনারা মাস গেলে এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। তো চলুন তাহলে আমাদের পুরো প্রসেসে এগোনো যাক, কিভাবে আমাদের বাতাসা তৈরি হচ্ছে, মেশিন দ্বারা কিভাবে আমাদের কিন্তু মানে প্রোডাক্ট বেরিয়ে আসছে। তবুও চার ঘন্টা টাইম দিলে আমরা চার হাজার টাকা উপার্জন করতে পারবো, এটা মনে হচ্ছে। তো আপনাদেরকে কিন্তু আমি সরাসরি লাইভ ডেমো দেখিয়ে দিই, আসুন। সেটা হলো আমাদের এস থার্টি চিনি, এটা হচ্ছে আমাদের এস থার্টি চিনি। এই চিনিটা কিন্তু মাস্ট আমাদের লাগবেই। তার সাথে হচ্ছে আমাদের প্লেন জল, প্লেন জলের সাথে থাকছে কি আমাদের হালকা র মেটেরিয়াল, যেগুলো আপনারা আসবেন, আসার সময় যখন মেশিনটা ক্রয় করবেন বা দেখবেন তখন কিন্তু দাদা বলে দেবেন। আর এইটা সাদা বাতাসার জন্য তো আপনারা এটা দেখলেন, আর এই মেশিন দ্বারা কিন্তু আপনারা গুড়ের বাতাসাও করতে পারবেন। এই যে এখানে চাচনিটা দেখতে পাচ্ছেন, এই চাচনিটা এত বড় কড়াই আপনারা দেখছেন যে টকবক করে ফুটছে, এটা হচ্ছে আমাদের এই বাতাসার মেন মানে বলতে পারেন জিনিস, যেটা হলো চাচনি। এই চাচনি ছাড়া বাতাসা কিন্তু আমাদের পসিবল না। আর এই চাচনিটা হতে কিন্তু আপনাদের একটু টাইম দিতে হবে, দশ থেকে পনেরো মিনিট এই চাচনিটা হতে টাইম দিতে হবে। আর আমাদের বাতাসা তৈরি হচ্ছে, এখনো কিন্তু আপনাদের অনেকের মনে এই কোশ্চেনটা রয়ে গেছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো, লাইভ ডেমো দেখাবো আপনাদেরকে, এটা আমরা কিভাবে ঢালছি, ঢালার পর কিভাবে বাতাসাই বেরোচ্ছে, পরিণত হচ্ছে, আপনাদের সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে বক্স, এই সেই বক্স যেটা দ্বারা কিন্তু আমাদের মেশিনটা পুরো অপারেট করা হয়। এখানে দেখুন আমাদের হাইড্রোলিক এই যে মেশিন আছে, ড্রপিং আছে, ফাটার আছে, বেল্ট আছে, পুরোটাই আমাদের কিন্তু অন অফ এর দ্বারা কিন্তু পুরো মেশিনটা আমাদের মানে অপারেট করা হয়। এই মেশিন, এই মেশিনের এই পার্টসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটা আমাদের পিওর স্টেনলেস স্টিলের। এটা কিন্তু পিওর আপনি স্টেনলেস স্টিলের পাবেন, আর পুরো দশ বছরের গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি কিন্তু না। আর এই যে দেখতে পাচ্ছেন এই মোটর, এই মোটরটা আমাদের কিন্তু তিন বছরের গ্যারান্টি আছে, কিন্তু ওয়ারেন্টি না, কোনোটাই ওয়ারেন্টি আপনারা ভাববেন না। আর এই যে আমাদের সিলিকন বেল পেপারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের দশ বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না। আমাদের কিন্তু চাটনি রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টিলের ট্যাঙ্কের মধ্যে চাটনি ঢেলে দেওয়া হচ্ছে। আর কালারটা দেখুন, দেখলেই মনে হবে বাতাসা কিন্তু মানে ব্র্যান্ডেড কোয়ালিটির হবে, শুধুমাত্র কালারটা দেখুন। আমাদের কিন্তু চাটনিটা ভীষণ ভালোভাবে করতে হবে, চাটনিটা ঠিক মতন না করলে আমাদের কিন্তু বাতাসা ঠিক মতন হবে না। আর এই চাটনিটা হচ্ছে আমাদের সাদা বাতাসার চাটনি। এটা এখন আমাদের কিন্তু ফেটানো স্টার্ট হয়ে গেছে। এই যে আমাদের ফেটানো স্টার্ট হয়ে গেছে, ফেটানোটা একটু ভালোভাবে ফেটাতে হবে। পনেরো কুড়ি মিনিট ফাটানো হলে পরে আমাদের কিন্তু বাতাসাটা ভীষণ ভালো হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু বাবালস ওটাও শুরু হয়ে গেছে। দেখুন, আর এই যে আমাদের এই মেশিনের কিন্তু এইদিকে রয়েছে আমাদের এই যে চোদ্দটা হোল, যেখান থেকে কিন্তু আমাদের সারি সারি চোদ্দটা করে বাতাসা বেরিয়ে আসে। দেখুন বাতাসার কোয়ালিটি শুধু দেখুন কত সুন্দর, চোদ্দটা করে কিন্তু সারি সারি আমাদের বাতাসা পড়ছে। আপনারা যেমন সাইজ চাইবেন সেই সাইজের কিন্তু আপনারা বাতাসাটা পাবেন। দেখুন বাতাসা সাইজ দেখুন, আপনারা যেমন সাইজ চাইবেন সেই সাইজের বাতাসা বার করতে পারবেন। আর দেখুন একদম রসগোল্লার মতন কিন্তু বাতাসাগুলো ফুলেছে। আপনারা দেখতে পাচ্ছেন কেমন আকার, দেখুন সাইজ দেখুন, মানে সুন্দর, খুব সুন্দর সাইজ। আর এই যে চোদ্দটা হোল দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমাদের সারি সারি বাতাসা পড়ছে। আর এই যে আমাদের এটা হচ্ছে সেই সিলিকন বেল পেপার, যার উপর পড়ে কিন্তু আমাদের বাতাসাটা শুকিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই সিলিকন বেল পেপারটা, এটা হচ্ছে কিন্তু আমাদের এই মেশিনের একটা ভাইটাল পার্ট। এখানে তিনটে পার্ট আছে, তিনটে পার্টের মধ্যে কিন্তু এটা হচ্ছে আমাদের একটা ভাইটাল পার্ট, যেখানে বাতাসাটা পড়ছে, পড়ার সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। আর দেখুন ওপর থেকে নিচে পড়ছে কেমন বাতাসাগুলো, পড়ে যে ভেঙে যাচ্ছে তা কিন্তু নয়, আপনারা দেখতে পাচ্ছেন মানে পড়ে যে বাতাসাটা ভেঙে যাচ্ছে তা কিন্তু না। আর এর টেম্পার থাকে কিন্তু এক মাস পর্যন্ত। অনেকের মনের ধারণা যে মেশিন দ্বারা হয় মানে ভেঙে যেতে পারে, ভেঙে যাওয়ার কোনো রকমের কোনো চান্সই নেই। আপনারা মেশিনটা নিন, আপনারা অল্প টাইমে কিন্তু অনেক বাতাসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত বাতাসা একসঙ্গে সারি সারি পড়ছে। দেখুন শুধু ঘন্টায় আপনারা একশো থেকে দেড়শো কেজি বাতাসা না করার কিছু নেই, ইজিলি ভাবে করতে পারবেন। আর সে জায়গায় কিন্তু আমাদের হাতে মানে এক ঘন্টায় চোদ্দ থেকে হার্ডলি পনেরো কেজি বাতাসা হবে। পার্থক্য বুঝতে পারছেন? দেখুন কেমন পড়ছে, দেখুন বাতাসা। আর পড়ার সঙ্গে সঙ্গে দেখুন যে ভাঙছে তা কিন্তু নয়। বাতাসা সাইজ দেখতে পাচ্ছেন, কাট করে দাও।
বললেন এই মেশিন নিতে গেলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করবেন। কল করার পর আমাদের যিনি দাদা আছেন, কর্মকার মেশিনারির দাদা, ভীষণ হেল্পফুল কিন্তু দাদা ফোনে আপনাদেরকে বলে দেবে, গাইড করে দেবে কিভাবে আপনারা আসবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, আপনারা চলে আসবেন। যদি মেন লাইন ধরেই আসেন, হাওড়া সাইড থেকে হলেও ব্যান্ডেলে আসতে পারবেন। বা আমাদের উত্তরবঙ্গের ভাই বোনেরা অনেকে আসছেন, দেখছেন বা মেশিন নিচ্ছেন, তাদের জন্য বলছি আপনারা কিন্তু ব্যান্ডেলে আসবেন। ব্যান্ডেলে আসার পর আমাদের পুরোপুরি ব্যবস্থা করে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে, মেশিন দেখানো হবে, মেশিন দেখিয়ে ডিটেলস বলে তারপরে আপনারা দেখুন, আপনারা নিন, আপনাদের উপর ডিপেন্ড করছে সেটা।
প্রাইস পড়বে মেশিন মেশিন
এই মেশিনটার প্রাইস আগে দেখুন, অনেকেই অনেক জায়গায় মানে দেখেছেন, বলেছে যে এই চার লাখ, পাঁচ লাখ, তিন লাখ। আমরা কিন্তু এই ধরনের ব্যবসা করি না। আমরা আমাদের কর্মকার মেশিনারির দাদা একই রেট রেখেছে, সেই রেটটা হলো আপনাদের দেড় লাখ টাকা থেকে দু লাখ টাকা। আপনারা যে যে দামটা আপনাদের জন্য রেখেছে, কারণ আমাদের যিনি দাদা আছেন উনি হচ্ছেন মধ্যবিত্তদের জন্য বলতে গেলে ভগবান। এই ব্যবসাটা কিন্তু মধ্যবিত্তদের জন্যই উনি চালু করেছেন, যাতে কম দামে খুব সুন্দর মেশিন আপনারা ক্রয় করতে পারেন, আর সেই মেশিন দ্বারা আপনারা কিন্তু ঘরে বসে যেন লাখ লাখ টাকা উপার্জন করতে পারেন। আমাদের এত বড় মেশিন দেখছেন আপনারা ঠিকই, কিন্তু এই মেশিনটা আমাদের নর্মাল যে টু টোয়েন্টি কারেন্টটা পড়ে, ওই টু টোয়েন্টি ভোল্টের কারেন্টই আপনারা কিন্তু এই মেশিনটা চালাতে পারবেন। নর্মাল আমাদের টিভি চলে যেটাতে, আমাদের এসি চলে, সেই কারেন্টই কিন্তু আপনারা এটা চালাতে পারবেন। আর আমাদের কিন্তু বিল ভীষণ কম আসে, হার্ডলি মাসে আপনার তিনশো থেকে চারশো টাকা আপনার ইলেকট্রিক বিল আসবে।
এই মেশিন অপারেটর করার জন্য কজন লাগে?
এই মেশিন অপারেটরের জন্য আপনাকে একাই লাগবে, এখানে মানে ম্যান পাওয়ার বলতে শুধুমাত্র আপনি, এখানে তৃতীয় ব্যক্তির কোনো ব্যাপারই না।
মানে ছেলে মেয়ে যে
একদম ছেলে বলুন মেয়ে বলুন, মানে উভয়ের জন্য এটা একটা মানে দারুণ বিজনেস। মানে আপনারা ঘরে বসে এটা করতে পারবেন। আমাদের আগেকার দিনের মানুষেরা কি করেছে, ঘরে বসে দিদিমা ঠাকুমারা হাতে বিড়ি তৈরি করেছে, কাঁথা স্টিচের কাজ করেছে, করে হয়তো মাসে হার্ডলি তিন হাজার চার হাজার টাকা উপার্জন করেছে। কিন্তু এইটা আপনি সারাদিনে চার ঘন্টা টাইম দেবেন, সারাদিনে চার ঘন্টা পার্ট টাইম হিসেবেও করতে পারেন। চার ঘন্টা টাইম দিলে আপনাদের চারশো কেজি বাতাসা না তৈরি করার কিছু নেই, ঘন্টায় একশো কেজি আপনারা চোখ বন্ধ করে করতে পারবেন। আর আপনারা কিন্তু পার ঘন্টায় হাজার টাকা করে উপার্জন করতে পারবেন। তোমাকে কিছু বলতে হবে না। তো আমাদের আজকে কিন্তু কাস্টমার কাকুরা এসেছেন, তা আমার আমরা সরাসরি তাদের কাছ থেকে রিভিউটা নিয়ে নেবো। মেশিন দেখে তারা কি বুঝলেন বা নেবেন কি নেবেন না, তারা নিজেরাই কিন্তু নিজের মুখে বলবেন। আচ্ছা নমস্কার কাকু, আপনার নাম?
না, অজয় ধারা, বাড়ি আরামবাগ।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? আরামবাগে বাড়ি। এই যে মেশিনটা দেখলেন, মেশিনটা দেখে কি মনে হচ্ছে আপনার?
মেশিন দেখে তো কোনো সমস্যা কিছু মনে হচ্ছে না, সব কিছু সব ঠিক আছে, একদম ঠিক আছে।
একদম ঠিক আছে তো? এই যে এটা আমাদের বলেছিলাম যে এটা পুরোটা পিওর স্টেনলেস স্টিলের, আপনারা এসে দেখতে পাচ্ছেন তো?
হুম, হ্যাঁ, পিওর স্টিল।
মানে মেশিন একদম আমাদের পারফেক্ট বলছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের কর্মকার মেশিনারির মানে যিনি দাদা রয়েছেন, এটা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা তো বুঝতে পারছেন।
হ্যাঁ, অবশ্যই।
আর আপনারা এসেছেন কিভাবে, মানে আমাদের ইউটিউবে না ফেসবুকে যোগাযোগ করে এসেছেন?
আপনাদের যে ওই এতে মোবাইলে যে অ্যাডটা দেখেছিলাম, ওই অ্যাডটা দেখে এসেছি।
আচ্ছা আচ্ছা, অ্যাড দেখে এসেছেন। হ্যাঁ, তা মেশিনটা দেখে কি মনে করছেন?
স্যাটিসফাইড, মেশিন দেখে স্যাটিসফাইড, কোনো অসুবিধা কিছু নেই।
আচ্ছা, কোনো অসুবিধা নেই তাই তো? তাহলে আপনারা এতক্ষণ কিন্তু দেখলেন আমাদের বাতাসা কিভাবে তৈরি হচ্ছে, বাতাসার মেশিনটা কিরকম, আপনাদের সরাসরি বলেছিলাম যে দেখিয়ে দেবো। এই দেখুন, এইটা হচ্ছে আমাদের কিন্তু কারখানা, যেখানে নিজের হাতে আমাদের কর্মকার মেশিনারির কর্মচারী দাদারা কিন্তু এই যে তৈরি করে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কিন্তু স্টেনলেস স্টিলের, পুরোটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা হচ্ছে কিন্তু পিওর স্টেনলেস স্টিলের, যেটার গ্যারান্টি কিন্তু দেওয়া হচ্ছে দশ বছর। আপনারা ওয়ারেন্টি মনে করবেন না, পুরোটাই কিন্তু গ্যারান্টি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে মোটর, এই মোটরটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মোটর, যেটার কিন্তু গ্যারান্টি আছে আমাদের হচ্ছে তিন বছরের, কোনোটা কিন্তু ওয়ারেন্টি নয়। আর এটা কিন্তু আমাদের পুরো ডিসি। আর এইদিকে আসুন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ট্রাকচারটা রয়েছে, এইটা হচ্ছে আমাদের সিলিকন বেল পেপারের। এখানে আমাদের মেশিন কিন্তু অ্যাকচুয়ালি পড়ে থাকে না। আমাদের এই মেশিনের এত চাহিদা, এক এক দিনে কিন্তু আমাদের ছটা সাতটা করে মেশিন বেরিয়ে যায়। আমাদের কিন্তু অল ইন্ডিয়ায় মেশিন বেরিয়ে যায়। আমাদের উত্তরবঙ্গ সাইডে যে সমস্ত ভাই বোনেরা আছেন, আপনারাও আসছেন, এসে দেখছেন, মেশিন নিচ্ছেন, এরপরও আসবেন। তো আমাদের এই যে মেশিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই একদম হান্ড্রেডে হান্ড্রেড বলতে পারি, ভীষণ ভালো মেশিন, আপনারা নিয়ে ঠকবেন না, এটা বলতে পারি। আর আমাদের তো দেখতে পাচ্ছেন এই বিশাল কিন্তু এই যে কারখানা, এখানে আমাদের কর্মচারীরা যেমন তৈরি করছেন, তার সঙ্গে কিন্তু আমাদের কাস্টমার দাদারাও এসেছেন মেশিন দেখতে। আর দেখুন আমাদের কত বড় এরিয়া নিয়ে কিন্তু এই কারখানাটা তৈরি। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি দেখুন, এই যে একটা রয়েছে, এই যে একটা রয়েছে, এগুলো অর্ধেক সব তৈরি হয়ে পড়ে রয়েছে। এগুলো যেমন দেখতে পাচ্ছেন আজকে, কিন্তু কালকে দেখবেন একটাও নেই। আমাদের কিন্তু প্রত্যেকদিন ছটা সাতটা করে মেশিন বেরিয়ে যায়। আর আমাদের কিন্তু কর্মকার মেশিনারি এক নম্বরের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা আসুন, আপনারা কোন রকমের কিন্তু ঠকবেন না, এটা বলতে পারি।